আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আবারও চলে আসলাম আপনাদের জন্য একটা ভাইরাল প্রোডাক্ট নিয়ে। আর আজকে নিয়ে আসলাম সুকানি ব্র্যান্ডের 6 in 1 একটা chopper, যেটা দিয়ে আপনি চাইলে মাংসের কিমা বলেন, do make করতে পারবেন, রসুন ছিলতে পারবেন। যে রসুনটা যেরকমের মা বোনরা ছিলতে গেলে হাতে অনেক সমস্যা হয়, এটাতে রসুন ছিলতে পারবেন, মাংসের কিমা করতে পারবেন। এটা 6 ব্লেডের একটা chopper পাবেন, সাথে একটা আপনার ডিম ফোম করার জন্য একটা পাবেন, আরেকটা পাবেন হলো আপনার রসুন ছিলার জন্য। সবচেয়ে মেন আকর্ষণটা হলো রসুন ছিলার জন্য। আসলে রসুন ছিলতে গেলে অনেক সময় অনেক প্যারা খেতে হয়, নখ উঠে যায় অথবা নখে ব্যথা পেতে হয়। এটা আপনি পাবেন না। এটা 6 in 1 একটা chopper, এটাতে আপনি সব রকমের আইটেম করতে পারবেন। এটার ওয়াটটা হবে
1000 ওয়াটের হাই পাওয়ারফুল মোটর।
থাকবে, প্লাস হলো আপনার ইভেন আপনি এটা দিয়ে চাইলে যদি শাকসবজি চান ওটা পেস্ট করতে পারবেন, আদা রসুন পেস্ট করতে পারবেন। এটা সম্পূর্ণ বাইরের একটা এটা আমরা ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার বাইরে কুরিয়ার মাধ্যমে যায়। ওই ক্ষেত্রে 500 টাকা অবশ্যই অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা মাল হাতে পাওয়ার পর আপনি দিতে পারবেন। চাইলে ভিডিও কলের মাধ্যমে আমাদের দেখে মাল দেখে নিতে পারবেন। এটার দামটা থাকবে সম্পূর্ণ রিজনেবল, 3850 টাকা থাকবে। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে যাবে। ওই ক্ষেত্রে 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে দিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।